Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Depth of Quran YouTube চ্যানেলে শুধুমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, বিনীত লক্ষ্যে আল্লাহর দয়া কামনা করে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি এবং তার বাংলা অর্থ উপস্থাপন করি এবং ইংরেজি অর্থ উপস্থাপন করি। ইংরেজি পর্ব আলাদা, বাংলা পর্বগুলি আলাদা। বাংলা পর্বে আজকে আমরা একশত দুইতম পর্ব উপস্থাপন করব ইনশাল্লাহ। এবং এই পর্বে আজকে আমরা একটি নতুন সূরা, সূরা ইবরাহীম, সূরা ইবরাহীম শুরু করব, চোদ্দতম সূরা। আজকে আমরা সূরা ইবরাহীম প্রসঙ্গে প্রাথম প্রাথমিক কিছু বক্তব্য, সূচনা বক্তব্য দেব। অতঃপর এক থেকে ছয়, এই ছয়টি আয়াত তেলাওয়াত করব। সূরা ইবরাহীম প্রসঙ্গে আমি এই কিতাবটি থেকে, এক নজরে কোরআন কিতাবটি থেকে আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরছি, যাতে করে আমিও কোনো ভুল না করে আল্লাহ রাব্বুল আলামিন ভুল থেকে দূর রাখেন। নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি হলো বাহাত্তরতম সূরা, কিন্তু পবিত্র কোরআন শরীফ এখন আমরা যেরকম দেখি এই বিন্যাসে এটি হলো চোদ্দ নম্বর সূরা। এটা মক্কা শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে। এটাতে বায়ান্নটি আয়াত আছে। নামের রহস্য হচ্ছে ইব্রাহিম নাম কেন এই সূরাটির, তার প্রসঙ্গে বলা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার ধুধু মরুভূমিতে কাবা শরীফের কাছে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয়গ্রাহী দোয়া করেছিলেন। আমরা অনেকেই সেটা জানি। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে। সেখান থেকেই এই সূরাটির নাম হয়েছে ইব্রাহিম। এই সূরায় যা যা বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলো হলো ওহী নাজিলের উদ্দেশ্য, কিয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড, আল্লাহর দেওয়া অগণিত জীবিকা ও নিয়ামত প্রসঙ্গ। এই সূরায় গুরুত্ব দেওয়া হয়েছে কৃতজ্ঞতার সবক শিখায় সকল আসমানি কিতাব, এটা কৃতজ্ঞতায় পুরস্কার, অকৃতজ্ঞতায় শাস্তি, এটা, এবং সকল নবীর উদ্দেশ্য বা মিশন ও অবিশ্বাসীদের আচরণের প্রসঙ্গ।
এই সূরার মাধ্যমে আমরা শিখতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন যে সঠিক পথ হলো ইসলাম আর সঠিক জ্ঞানের উৎস হলো আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রসুল একই দাওয়াত দিয়েছেন। সকলেই বলেছেন যে বলো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না, এই সূরাতে তাগাদা আছে যে আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না, আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না, অবাধ্যরা যা করছে আল্লাহ সে সম্পর্কে বেখবর, এই কথা চিন্তা করা যাবে না। আর তিনি তার রসুলদের সাথে করা ওয়াদা ভেঙে ফেলবেন, এই কথাটাও কোনোদিন ভাবা যাবে না। মহান আল্লাহ সকল কিছুর খবর রাখেন এবং তিনি কোনোদিন ওয়াদা ভঙ্গ করেননি। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আজকে যেটুকু তেলাওয়াত করব সেখানে কোরআন ও রসুলের উদ্দেশ্য মানুষকে ভ্রষ্টতার অন্ধকার থেকে হিদায়াতের আলোতে নিয়ে আসা আলোচনা হবে এবং আল্লাহ সমস্ত পয়গম্বরকে নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। সূরা ইবরাহীমের দোয়াটি সম্বন্ধে আগেই বলি এবং যে সময় এই দোয়াটি পড়ব সেদিন আবারও বলবো। ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয় কাড়া দোয়াটি আমাদের জন্য একটি বিরাট নিদর্শন। আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার ভাবনা, প্রতিটি আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে। এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরে তাকাতে শিখায়। আমাদের দোয়াগুলোও কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়া শিখায়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তরাত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি? তাদের হৃদয়ে ইমানি বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি? শুধু নিজেদের কথা মাথায় রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবা চাই। আর এই সূরায় একটি উপমা ছড়িয়েছেন, এটা আমরা আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলে উপযুক্ত যখন দ্বিতীয় দ্বিতীয় পর্বে, এর পরের পর্বে, এখন তো একশো দুই, একশো তিন পর্বে আমরা এই উপমাটির বিষয়ে আলোচনা করব। এবং কাহার নামটি সম্বন্ধেও বর্ণনা আছে, এটিও আমরা আটটি পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব।
আজকের তারিখ হচ্ছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার মোতাবেক আঠাইশে মহরম চোদ্দোশত সাতচল্লিশ হিজরি, একশত দুইতম পর্ব, পবিত্র কোরআনের চোদ্দতম সূরা, সূরা ইবরাহীম, আয়াত এক থেকে ছয় দরুদ শরীফ তেলাওয়াত করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইবরাহীম ওয়া আলা আলি ইবরাহীম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইবরাহীম ওয়া আলা আলি ইবরাহীম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদিল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি যালালিন বাঈদ। ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর।
ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি যুকরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয আনজাকুম মিন আলি আলি ফিরআউনা আনজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ওয়া ইযুযাব্বিহুনা আবনাআকুম ইউযাব্বিহুনা ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। বাংলা অনুবাদ উপস্থাপন করছি। আলিফ লাম রা, এই একটি কিতাব যা আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, যাতে আপনি মানুষকে অন্ধকার রাশি থেকে আলোর মধ্যে নিয়ে আসেন, তাদের রবের নির্দেশক্রমে তাঁরই পথের দিকে, যিনি মহাসম্মানিত, সমস্ত প্রশংসার অধিকারী। আল্লাহ তাঁরই যা কিছু আসমানসমূহে আছে এবং যা কিছু জমিনে, এবং কাফিরদের জন্য দুর্ভোগ রয়েছে একটি কঠিন শাস্তি থেকে। আয়াত তিন, যাদের নিকট পরকাল অপেক্ষা পার্থিব জীবন প্রিয় এবং আল্লাহর পথে বাধা দেয় ও তাতে বক্রতা চায়, তারা দূরের ভ্রান্তিতে রয়েছে। আয়াত চার, এবং আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি, যেন সে তাদেরকে পরিষ্কারভাবে বলে দেয়। অতঃপর আল্লাহ পথভ্রষ্ট করেন যাকে চান এবং তিনি সৎপথ দেখান যাকে চান, এবং তিনি মহাসম্মানিত প্রজ্ঞাময়, ওয়াহুয়াল আজিজুল হাকিম। এখন মুসা আলাইহিস সালামের কথা আসছে। অতীতে আমরা অনেক জায়গায় মুসা আলাইহিস সালামের কথা আলোচনা করেছি বিভিন্ন সূরাতে। আগামী পর্বে আমি সে আয়াতগুলো বলে দেব। আয়াত পাঁচ, এবং নিশ্চয়ই আমি মুসাকে আমার নিদর্শনাদি সহকারে প্রেরণ করেছি, আপন সম্প্রদায়কে অন্ধকার রাশি থেকে আলোতে নিয়ে এসো এবং তাদেরকে আল্লাহর দ্বীনসমূহ স্মরণ করিয়ে দাও। নিশ্চয়ই সেটার মধ্যে নিদর্শনাদি রয়েছে প্রত্যেক বড় ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য। আয়াত ছয়, এবং যখন মুসা আপন সম্প্রদায়কে বলল, স্মরণ করো তোমাদের উপর আল্লাহর অনুগ্রহকে, যখন তিনি তোমাদেরকে ফিরআউনি সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দিয়েছেন, যারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত এবং তোমাদের পুত্রদের জবে করত ও তোমাদের কন্যাদেরকে জীবিত রাখত, এবং এতে তোমাদের রবের মহা অনুগ্রহ রয়েছে।
আজকের আলোচনা এখানে শেষ। আগামী পর্বে পবিত্র কোরআনে সূরা ইবরাহীমের বাকি সাত, আট, নয় ইত্যাদি আয়াতে মুসা আলাইহিস সালামের ঘটনার কন্টিনিউয়েশন বা চলমান থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।